আপনি খুব বুদ্ধিমতী, তাই তো আমার বন্ধুর সাথে ছলনা করতে পেরেছেন।
আপনারা আসলে জাহিদের বন্ধু।
আমি তো ভেবেছিলাম জাহিদের নামটা আপনি ভুলেই গিয়েছেন।
জাহিদের কাছে ব্যবসা করার কোনো টাকা ছিল না। আমি ওকে ব্যবসা করার জন্য আমার এবং আমার মায়ের গহনা বিক্রি করে টাকা দিয়েছি, কারণ আমি ওকে অনেক ভালোবেসেছিলাম।
এই কথা আমার বিশ্বাস হচ্ছে না।
বাদল, আমি আর কতদিন একা একা ঘুরবো?
একা মানে? আমি তো তোর সাথেই আছি।
আরে বোকা, আমি তোর কথা বলতেছি না, প্রেমিকার কথা বলতেছি। আচ্ছা বাদল, আমার চেহারাটা কি খুবই খারাপ?
না, তুই তো দেখতে অনেক সুন্দর।
তাহলে মেয়েরা আমাকে পছন্দ করে না কেন? তুই তো দেখতেছিস, আজ পর্যন্ত কোনো মেয়ের প্রেমিক হতে পারলাম না। এই দুঃখ কি আর পরাণে সয়?
তা তো ঠিকই বলেছিস, তবে আমার কেন জানি মনে হচ্ছে খুব তাড়াতাড়ি তোর জীবনে প্রেমের আগমন ঘটবে।
অবশ্য প্রেম না করে ভালোই আছি। কোনো অনামিকার ছলনায় তো আর জীবন নষ্ট করতে পারি না।
তার মানে আপনারা দুজন আমাকে চেনেন?
আপনি খুব বুদ্ধিমতী, তাই তো আমার বন্ধুর সাথে ছলনা করতে পেরেছেন।
আপনারা আসলে জাহিদের বন্ধু।
আমি তো ভেবেছিলাম জাহিদের নামটা আপনি ভুলেই গিয়েছেন।
ভুলে যেতে পারলে তো ভালোই হতো, এতটা কষ্ট আমাকে পেতে হতো না।
যে অন্যকে কষ্ট দেয় সে নিজে আবার কষ্ট পায় নাকি? আপনি তো শান্তিতে আছেন।
আমার মনে যদি সত্যিই শান্তি থাকতো তাহলে তো আর এখানে একা বসে থাকতাম না।
এত বড় একটা অন্যায় করার পর হয়তো অনুশোচনায় ভুগছেন, তাই মনে শান্তি পাচ্ছেন না।
আমি তোমাদেরকে সত্যিটা বলতে চাইছিলাম না, কিন্তু তোমরা আমাকে যেভাবে দোষারোপ করছো তাতে তোমাদেরকে সত্যটা বলতেই হবে। তার আগে তোমরা কি জানো সেটা আমাকে বলো, তারপর আমি বলছি।
আগে আপনিই বলুন, তারপর না হয় আমাদের কথা শুনলেন।
আমার এক বান্ধবীর বিয়ের অনুষ্ঠানে গিয়ে জাহিদের সাথে আমার পরিচয়, তারপর ভালো লাগা, কথা বলা, আমাদের পথ চলা শুরু, এরপর একসময় ভালোবেসে ফেলা। জাহিদকে আমি সবসময় চাকরি করার জন্য বলতাম, কিন্তু ওর পছন্দ ছিল ব্যবসা।
সেটা তো আমরা সবাই জানি।
জাহিদের কাছে ব্যবসা করার কোনো টাকা ছিল না। আমি ওকে ব্যবসা করার জন্য আমার এবং আমার মায়ের গহনা বিক্রি করে টাকা দিয়েছি, কারণ আমি ওকে অনেক ভালোবেসেছিলাম।
এই কথা আমার বিশ্বাস হচ্ছে না যে জাহিদ আপনার টাকা দিয়া ব্যবসা করে।
জাহিদ যদি আপনার টাকা দিয়ে ব্যবসা করে তাহলেও কেন এই কথা বলবে যে আপনি ওকে টাকার জন্য ভালোবেসেছিলেন?
আমি মুখে কিছু বলবো না, তোমরা যদি জাহিদের ভয়েস রেকর্ড শোনো তাহলে সবকিছু বুঝতে পারবে। দাঁড়াও, জাস্ট ওয়েট নাও। এবার বুঝতে পারলে কে দোষী?
আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে আপু, আপনি পারলে আমাকে ক্ষমা করে দিন।
আপু, আমাকেও ক্ষমা করে দিবে। এই কারণেই আপনি তার বিরুদ্ধে মামলা করেছেন, ভালোই করেছেন। বেঈমানদের এভাবে সাজা দিতে হয়।
আমি ওর বিরুদ্ধে কোনো মামলা করিনি।
তাহলে মামলা করেছে কে? এই মামলার কারণেই তো জাহিদ ঢাকা থেকে পালিয়েছে।
জাহিদের বিরুদ্ধে মামলা করেছে ওর নতুন প্রেমিকা।
মানে আপনি ছাড়াও জাহিদের অন্যজনের সাথে সম্পর্ক ছিল?
আমি এই কথা জানতাম না। মামলা করার পর যখন আমি খোঁজ নিয়েছি তখন আমি এই বিষয়টা জানতে পেরেছি যে ওর নতুন প্রেমিকা ওর নামে মামলা করেছে।
আপনার সাথে দেখা হয়ে ভালোই হয়েছে, সত্যিটা জানতে পেরেছি।
সত্যি মানুষ চেনা বড়ই দায়।
এভাবে হেরে যাব বুঝতে পারিনি, তাই তো অনেক কষ্ট পেয়ে পাথর হয়ে গেছে। বুকের ভেতরটা খুব শূন্য শূন্য লাগে। যাকে আমি এতটা বিশ্বাস করেছি, এতটা সম্মান করেছি, সে আজকে নিজের স্বার্থের জন্য আমাকে সবার কাছে খারাপ করেছে। তাই এসব যখন ভাবি ঘরের মন টিকে না, তাই তো এদিক ওদিক ঘুরে বেড়াই নির্হারা পাখির মতো।
আপু, অমানুষের জন্য কেঁদে লাভ নাই। আপনার ভাগ্য ভালো যে তার মতো ছেলের সাথে আপনার বিয়ে হয় নাই।
জাহিদ আপনাকে যতটা কষ্ট দিয়েছে তার চেয়ে বেশি কষ্ট ও পাবে।
তোমাদের সাথে কথা বলে কিছুটা ভালো লাগলো। আমি তাহলে আসি।